আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা তারা মাকানানা ওয়া তাসমাউ কালামানা ওয়া তা'লামু সিররানা ওয়া আলানিয়াতানা ওয়া লা ইয়াখফা আলাইকা শাইউম মিন উমুরিনা। নাহনুল বাইসুনাল ফুকারাউল মুস্তাগীসুনাল ওয়াজিলুনাল মুকিরুনাল মু'তারিফুনা বিযুনুবিনা। নাসআলুকা মাসআলাতাল মিসকিন নাসআলুকা মাসআলাতাল মিসকিন নাসআলুকা মাসআলাতাল মিসকিন ওয়া নাবতাহিলু ইলাইকা ইবতিহালাল আবদিল মুজনিবিল যালিল ওয়া নাদউকা দুআল খাইফিদ দরির দুআ মান খাদাআত লাকা রাকাবাতুহু ওয়া যাল্লা লাকা জিসমুহু ওয়া রাগিমা লাকা আনফুহু ওয়া ফাদাত লাকা আইনা। রব্বানা লা তাজআলনা বিদুআইকা শাকিয়া রব্বানা লা তাজআলনা বিদুআইকা শাকিয়া ওয়া কুম বিনা ইয়া কারীম রাউফার রহিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরাম লইয়া কুলা আকাশের নিচে ঠান্ডার মাঝে তুমি মুনিবর দুয়ারও হাত পাতিছি আল্লাহ, মেহেরবানি করি আমরা রে খালিয়াতে ফিরাইয়া দিও না, আমরার জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করি দেও, বাকি জিন্দেগি আপনার মকবুল গুলামি নসিব ফরমাও। আল্লাহ আপনার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও, বিল খুসুস আমরার ওয়ালিদাইনে মুহতারামাইন আসাতিজায়ে কেরাম মাশায়েখকে বাড়ে মাফ করি দেও। ইয়া আল্লাহ, কেউ কোনো গাটো আটকাইল থাকলে মেহেরবানি করি উদ্ধার করি দেও, আখেরাতর তামাম গাট হল আসান করিয়া দেও, কবরে হাসরে সিরাতে মিজানে সব কটা তোমার রহমত দি সাহায্য ফরমাইও। আর যারা হায়াতে বাকি আছেন হায়াতে তৈয়বা তৈলা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার তানোর পক্ষ থাকি জোড় হাতে সোয়াল করিয়ার ইয়া আল্লাহ জান্নাতুল ফিরদৌস নসিব করো। ইয়া আল্লাহ, কোনো গাটো আটকাইও না, ইয়া আল্লাহ তুমি উদ্ধার করি দেও। আয় আল্লাহ, সকলরে জান্নাতুল ফিরদৌস নসিব ফরমাও, আমরা রে তান্তানোর নেক ইয়াদগার হিসেবে কবুল ও মঞ্জুর ফরমাও। আমরা মরার পরে আমরা রে নেকি দি সাহায্য করনেওয়ালা দুনিয়াত বাকি রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা আনেওয়ালা নসলের হেফাজত ফরমাও, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নসল রে দিনের উপরে সাবিত কদম রাখিও, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত ফরমাইও, দজ্জালে মলউনের ফিতনা থেকে হেফাজত ফরমাইও ইয়া আল্লাহ। আমরা রে আমরা আওলাদ অখলরে তালাব অখলরে কবুল ও মঞ্জুর ফরমাও, একজন দেও বেকার বরবাদ করিও না। আলিমে দিন হাফিজে কুরআন মুহাদ্দিস মুফতির দায়ী বানাও, জেহেন জকাওত দেও, স্মরণ শক্তি দেও ইয়া আল্লাহ। আয়ার হামর রাহিমিন, আমরা ইয়া আল্লাহ এরার ওসিলায় দুনিয়া আখিরাতর সকল গাটো ইজ্জত দিও, কোনো গাটো বেইজ্জত বেহুরমত করিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আকরামাল রাহিমিন, বহু বিমারি সকল দোয়া চাইছেন ইয়া আল্লাহ, আপনার দারু শিফা থেকে শিফা আতা ফরমাও।
ইয়া আল্লাহ, তোমার শিফা ছাড়া কোনো শিফা নাই, তোমার দোয়া ছাড়া কোনো দোয়া নাই ইয়া আল্লাহ। আর তুমি কোন কইলে ফাইয়া কোন ইয়া আল্লাহ, তোমার ইলম যারার হায়াত আছে ইয়া আল্লাহ হায়াতে তৈয়বা দেও, আর তোমার ইলম যারার হায়াত খতম হয়ে যায় খাতিমা বিল খয়র নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমরার হযরত মুহাদ্দিসা বুজুর ইয়া আল্লাহ তান হালত সম্পর্কে তুমি ওয়াকিফ হাল ইয়া আল্লাহ, আমরা লাগি সহ্য করা কঠিনর ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তুমি মেহেরবানির নজর ফরমাও, মায়ার নজর ফরমাও ইয়া আল্লাহ। আমরা এই ছায়া থাকি মহরুম করিও না, আর ইলা কোনো বেমার নাই তো তুমি শিফা দিতে পারো না ইয়া আল্লাহ, তোমার পক্ষে বিলকুল আসান। আমরা ভিক্ষা চাইয়ার তান্ডে ইয়া আল্লাহ সেহত তন্দুরুস্তি দেও, আমরার মাঝে ফিরাইয়া দেও ইয়া আল্লাহ, আমরার মাঝে ফিরাইয়া দেও, তান ফুয়ুজ ও বারাকাত দি মালামাল ফরমাও ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠান খান্ডে কবুল ফরমাও, এই জলসারে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও, এরে ওসিলা করি আমরা নাজাতর জরিয়ার ওসিলা বানাই দেও। আমরার মহিলা হকলরে কবুল ফরমাও, ইজ্জত ও বরকতর জিন্দেগি নসিব ফরমাও, তনু তনাইর মাঝে বরকত দেও, হায়াত ও আমলে বরকত দেও ইয়া আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান হকলরে সাহায্য আর নুসরত ফরমাও, মসজিদে আকসারে তুমি আজাদ করিয়া দেও ইয়া আল্লাহ। মজলুমিন হকলরে আলম ফরমাও, আমরা রে সাচ্চা মুসলমান বানাইয়া দেও, তোমার হাবিবর সাচ্চা উম্মত বানাও আমরার মাঝে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা রে নেক বানাইয়া দেও, এক বানাইয়া দেও। আমরার মাঝে তো বুড়া খাসলত আছে দূর ফরমাও, যত বালা খাসলত আছে আমরা রে নসিব ফরমাও। আমরার পক্ষ থেকে লা মাহদুদ সালাত নাম তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আমরা রে বারবার জিয়ারতুল হরমাইনি শরীফাইন নসিব ফরমাও ইয়া আল্লাহ, আমরা রে হরমাইনি শরীফাইনের জিয়ারত নসিব ফরমাও ইয়া আল্লাহ, আমরা রে হরমাইনি শরীফাইনের জিয়ারত নসিব ফরমাও। এই নিয়ামত থেকে আমরা কেউরে মাহরুম আর বঞ্চিত করিও না। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।